একই চুলায় রান্না করা, একই ক্ষেতের ভাত খায় সবাই। ছোট্ট নাতিটা ধীরে ধীরে তার দেহটা সুন্দর হয়, বড় হয়, সুঠাম হয়। বাবাটা যুবক থেকে প্রৌঢ়ের দিকে যায়, আর যিনি দাদা ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যায়।
একই ক্ষেতের চাল, একই চুলা, ভাত, একই খাবার খাচ্ছেন।
দাদা ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যাচ্ছে, বাবাটা যৌবন থেকে প্রৌঢ়ের দিকে যায়, আর ছোট বাচ্চাটা সুঠাম হতে থাকে। সুবহানাল্লাহ। মেডিকেল সায়েন্স দেখেছে যে জন্মের পর একজন মানুষের মাথা, হাত, পা, দেহ এটা বাড়তে থাকে 28 বছর বয়স পর্যন্ত। কত? 28 বছরের পর আর বয়স বাড়ে, দেহ আর বাড়ে না। এই যে 28 বছর পর্যন্ত দেহের যে কাজটা চলে, এটা হচ্ছে কনস্ট্রাকটিভ, গঠনমূলক। এটাকে বিজ্ঞান বলে উপচিতি। এরপর বয়স যত বাড়ে আর দেহের বৃদ্ধি হয় না, দেহটা ক্ষয়ের দিকে যায়, ওইটাকে বিজ্ঞান বলে অপচিতি। এই সিস্টেমটা আল্লাহ নিজে কন্ট্রোল করে। সুবহানাল্লাহ। কে কন্ট্রোল করে? আল্লাহ কন্ট্রোল করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর সুরতে, অতঃপর তাকে আমি টেনে আনি নিকৃষ্ট স্তরে। তারা ছাড়া যারা ইমানদার আর নেক আমল করে, তাদের বয়স যখন বেড়ে যায়, চোখে দেখে না, কানে শোনে না, ইমানকে সিনায় লালন করে সারা জীবন নেক আমল করার কারণে বার্ধক্যের সময় আর নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, ইবাদত বন্ধ হয়, কিন্তু সওয়াব বন্ধ করি না। ফালাহুম আজরুন গায়রু মামনুন, ফালাহুম আজরুন গায়রু মাকতু। বয়স বেড়ে যায়, আজান শোনে না, নামাজে যেতে পারে না, রোজা রাখতে পারে না, সারা জীবন ইমানদার, ইমানের সাথে নেক আমল করছে, এখন আর পারে না, বৃদ্ধ হয়ে গেছে, ইবাদত বন্ধ থাকবে, পেনশন হিসেবে আমি সওয়াব দিয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। পেনশন বন্ধ হবে না, সুবহানাল্লাহ। এখন বলেন ভাই, পেনশন চাইতে চাকরি তো লাগবে। আপনার তো চাকরি শুরু করেন 50 বছর বয়সে, তো বেতন নেবেন কবে আর পেনশন নেবেন কবে? কথা বলেন।
কখন শুরু করে? চাকরির বয়সে চাকরি করে না বাঙালি।
15 বছর বয়স থেকে চাকরি শুরু, যদি আপনি পুরুষ হন।
কত বছর?
ইমানের সাথে নামাজ পড়তে হবে, শরীয়তের হুকুমগুলো মানতে হবে। যখন আপনার বয়স 75 পার হয়ে যাবে, আর যাবে আমার স্মরণ শক্তি ঠিক নাই, কখন জোহর কখন আসর খবর নাই, সারা জীবন চাকরি করছেন, আমল আর করতে পারেন না। আল্লাহ বলেছেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, আমি আল্লাহ সওয়াব বন্ধ করব না, নামাজের সময় নামাজের সওয়াব আমলনামায় চলে যাবে। রোজা রাখতে পারবে না, রোজার সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? তাহলে মানুষ হিসেবে আমরা তখনই সার্থক হব যদি আমরা ইমানকে পরিপূর্ণ করি আর ন্যাক আমল করতে পারি। রাজি আছেন? কথা বলেন, কথা বুঝতেছেন? ক্ষতির থেকে বাঁচতে হলে, পরকালে লাভবান হতে হলে, দুনিয়াতে কল্যাণ চাইতে হলে আপনাকে অবশ্যই ইমানদার হতে হবে, ন্যাককার হতে হবে। তাহলে ইমান তো আমাদের আছে, ইমান আছে বলেই তো বসে আছেন, কথা বলেন। এখন দরকার কি? ন্যাক আমল। এই জন্য আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সুবহানাল্লাহ। যারা ঈমান আনলো আর ন্যাক আমল করলো। আমাদের ঈমান আছে, আমাদের ব্যবসার মূল পুঁজি আছে ঈমান। এখন আরেকটা পুঁজি দরকার, ওটার নাম কি? আমল। আমরা ব্যবসা করি না? কথা বলেন। আমাদের ব্যবসা আমাদের মালিকের সাথে। সুবহানাল্লাহ। আমাদের ব্যবসা কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো নাকি? সেই ব্যবসা হলো তোমরা ঈমান আনবে আল্লাহর উপর, ঈমান আনবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এবং জান এবং মাল দিয়ে আল্লাহর দ্বীনের পথে জিহাদ করবে। এখানে আল্লাহ ঈমানের কথা বলেছেন। ঈমানের পরে সবচেয়ে বড় নেক আমল জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি সার্থক মানুষ হতে চাই, কি ইনসানে কামেল, সার্থক মানুষ হতে চাই, অবশ্যই আমাদেরকে ইমানদার হতে হবে, নেক আমল লাগবে, ঠিক না? এরপরে আল্লাহ তাআলা বলেন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আমি আল্লাহর এত বড় কুদরত তোমরা চোখে দেখো, আমি তোমাদেরকে সৃষ্টি করি, তারপর তোমরা শিশুকাল থেকে বালক হও, যুবক হও, আবার আমি বৃদ্ধ বানায়া মৃত্যুর দিকে ঠেলে দেই। এই ক্ষমতা যদি আমার থাকে, তাহলে কোন জিনিস তোমাকে পরকালকে অবিশ্বাস করায়? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি যুক্তিটা দিলেন? এ মিয়া সাহেব, বসো। তোমরা কি আউলিয়া কেরাম নাকি যে মুনাজাত লাগবে না? আমরা মুনাজাত করে আসরের টাইম হয়ে যাচ্ছে, আমরা মুনাজাত করেই বিদায় নিব, আসর নামাজ পড়ে যাবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? কথা খেয়াল করতেছেন? আল্লাহ বলেন, এত ক্ষমতা আমার, তা আখেরাতকে অবিশ্বাস কোন জিনিস করায়? আখেরাতকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। মৃত্যুর পরে অবশ্যই আল্লাহ আমাদেরকে জিন্দা করবেন কিনা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহয়িয়াল মাউতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষটা কি এক ফোঁটা বীর্যের ফোঁটা ছিল না? তাই ছিলেন না? কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই বীর্যের ফোঁটা থেকে মানুষটাকে আমি বানাই। প্রথমে রক্তপিণ্ড, তারপর গোশতপিণ্ড, তারপর তাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া সুন্দর মানুষ আকারে আমি দুনিয়ায় তারে পাঠায় দেই। এই প্রচন্ড ক্ষমতা যে আল্লাহর, তিনি কি মৃত্যুর পরে আবার হাসরে জিন্দা করতে পারবেন না? একটা মানুষ এক ফোঁটা বীর্যের ফোঁটা থেকে 10 মাস 10 দিনে মানুষটা মায়ের পেটে হয়, যার কোনো অস্তিত্ব থাকে না, নাম থাকে না, গন্ধ থাকে না। মানুষের জন্মের আগে মানুষের কোনো নাম থাকে? আপনার বয়স যদি 50 হয়, 51 বছর আগে আপনি কি ছিলেন? নাম ছিল? চৌধুরী, পাটোয়ারি, ভুইয়া, একটা নাম ছিল, কিছুই না, কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের কি এমন একটা মুহূর্ত আসে নাই যখন মানুষটা উল্লেখযোগ্য কিছুই ছিল না? এই কিছুই না থেকে এত সুন্দর মানুষটা কে বানালেন?
জবাব দেন মুসলমান। এক ফোঁটা বীর্য ছিলেন মায়ের পেটে আপনি, ওইটাকে আল্লাহ তাআলা 40 দিন পর রক্তপিণ্ড বানিয়ে দিলেন, তার 40 দিন পর গোশতপিণ্ড, তার 40 দিন পর হাড় হাড্ডি, ধাপে ধাপে ক্রমে ক্রমে মায়ের পেটে আপনাকে আল্লাহ তাআলা চোখ দিলেন, কান দিলেন, নাক দিলেন। 10 মাস পর দুনিয়াতে আসলেন, তারপর যত খেলেন 28 বছর বয়স পর্যন্ত শুধু বাড়তে থাকলেন। চলল উপচিতি। 28 বছরের পর আল্লাহ সিস্টেম ঘুরাই দিলেন, যত খান আর বাড়েন না, ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যান। এই অসীম ক্ষমতা যে আল্লাহ, মৃত্যুর পরে তিনি হাসরে জিন্দা করতে পারবেন নাকি? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? এই কথাটা বলে আল্লাহ সূরা শেষ করছেন। কেন? এই পৃথিবীতে আপনি যা করবেন আপনাকে খেয়াল রাখতে হবে, আল্লাহ তাআলা হাসর ময়দানে আপনার বিচার করবে, ঠিক না? আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেনদেন, রাজনীতি সব হতে হবে আখিরাতমুখী, ঠিক না? আমাদের ব্যবসা চাকরি কি আখিরাতমুখী? কথা বলে না। আমাদের ব্যবসা আখিরাতমুখী নয়, সেজন্য আমাদের ব্যবসায় সুদ আছে। আমাদের চাকরিটা আখিরাতমুখী নয়, সেই জন্য আমাদের চাকরিতে ঘুষ আছে। আমাদের রাজনীতিটা আখিরাতমুখী নয়, সেজন্য আমরা রাজনীতির নামে শিরকের মতো গুনাহ করি। আজকে আপনার দেশে কোরআনের রাজনীতি যারা বিশ্বাস করে না, তাদের বিশ্বাস সার্বভৌমত্বের মালিক জনগণ। তো তাদের রাজনীতিটা আখিরাতমুখী না দুনিয়ামুখী? কথা বলে না। যে ব্যক্তি বিশ্বাস করবে সার্বভৌমত্বের মালিক জনগণ, তার রাজনীতিটা শিরক হবে, পরকালে তার জায়গা হবে জাহান্নাম। অপরদিকে কেউ যদি বিশ্বাস করে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ, আর তার রাজনীতি যদি সুন্নাত তরিকায় হয়, তার রাজনীতিটা ইবাদত হয়ে যাবে, আর তার গন্তব্য হবে জান্নাত। আজ আমাদের দেশে আমরা কি রাজনৈতিকভাবে সফল হতে পারতেছি? তা হবে না। তার কারণ আমাদের রাজনীতিটা আখিরাতমুখী না, আমরা দুনিয়ার চিন্তা করি। এজন্য ভারত শুধুমাত্র আমাদের পিছে পড়ে আছে। আর আমার দেশে বিভিন্ন রাজনৈতিক দল, ভারতের দালালরা শুধু ভারতের সাথে বন্ধুত্বই করতে চায়। আরে বেটা, ভারত ছাড়া বাংলাদেশ চলবে, বাংলাদেশ ছাড়া ভারত চলবে না। চলবে? ওদের আলু পেঁয়াজ সব পচে যাচ্ছে, ডাক্তাররা ট্রিটমেন্ট দিবে না, বাঙালি যায় নাই বাংলাদেশি, কলকাতার হাসপাতালগুলো বন্ধ, ডাক্তাররা ক্ষমা চাইতেছে, ওহে দেবতারা আসো, 10% ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব।
আরে মুসলমান, আর 6টা বছর ধৈর্য ধরো, ট্রিটমেন্ট দেশে করো। বিনা পয়সায় ট্রিটমেন্ট করার জন্য কলকাতার ডাক্তাররা তোমাদেরকে ডাকবে। গতকাল গুজরাটের কসাই, ওর নামটা নিতে আমার ঘৃণা লাগে। ভারতের এই প্রধানমন্ত্রী একটা খুনি প্রধানমন্ত্রী, গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় সে কয়েক হাজার মুসলমানকে আগুনে জ্বালিয়ে হত্যা করেছিল। তার হাতে মুসলিমদের রক্ত লেগে আছে। গতকাল বাংলাদেশের বিজয় দিবসকে সে প্রশ্নবিদ্ধ করেছে। সে বলে, ৭১ সালে ভারতীয় সৈন্য যারা, ৭১ সালে ভারতীয় সৈন্য যারা বাংলাদেশের স্বাধীনতায় জীবন দিয়েছে, তাদের সে স্মরণ করে। আর সে বলতে চায় বাংলাদেশের বিজয় হয় নাই, ভারতের বিজয় হয়েছে। আমার মনে হয় মোদির মাথা খারাপ। ওরে পাবনা পাগলা গারদে এনে বিনা পয়সা আমরা ট্রিটমেন্ট দিব। আপনারা দেখবেন পাবনা পাগলা গারদে সিট খালি আছে কিনা, আমরা তাকে ভিআইপি মর্যাদায় পাগলা গারদে ট্রিটমেন্ট করে দেব। বীর বাঙালি ৭১ সালে রক্ত দিয়েছে, ৯ মাস যুদ্ধ করেছে। ভারতীয় সৈন্য যুদ্ধ করেছে মাত্র ৬ দিন। কয়দিন? মাত্র ৬ দিন। পাকিস্তানের সাথে, পাকিস্তান যখন ভারতে হামলা করছে ৭১ সালে, তখন ভারতীয় সৈন্যরা যুদ্ধ করেছে, ঠিক না? তারা যুদ্ধ করছে তাদের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে করে না। আমি আমার বক্তব্যে গতকাল বলেছি, ৭১ সালে যতটুকু তারা সহযোগিতা করছে বাংলাদেশকে, তাদের স্বার্থ ছিল। তারা পাকিস্তানের সাথে যুদ্ধে হেরেছিল, যুদ্ধের প্রতিশোধ নিতে ৭১ সালে বাংলাদেশকে সাহায্য করেছিল। তারা চেয়েছিল বাংলাদেশ আলাদা হয়ে গেলে দুর্বল থাকবে, কখনো তারা দখল করবে। এই স্বপ্ন কোনোদিন পূরণ হয় নাই, হবেও না। বরং বাংলাদেশের মুসলমানরা ভবিষ্যতে ত্রিপুরা, আসাম আর পশ্চিম বাংলাকে দখল করবে। বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমি আবার বলবো পররাষ্ট্র উপদেষ্টাকে, রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করে মোদীকে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। আর বাংলাদেশ সরকারকে আরেকটা পরামর্শ দিব, আপনারা নতুন মানচিত্র তৈরি করুন বাংলাদেশে, ওই মানচিত্রে আসাম আর ত্রিপুরাকে বাংলাদেশের অংশ বলে দাবি করুন। মোদির চর্বি যা আছে সব গলে যাবে, ভারতীয়রাই ওর কপালে লাথি মারবে। কিন্তু আমার কথা, কথিত বুদ্ধিজীবী যারা ১৬ বছর স্বাধীনতার চেতনা নিয়ে ব্যবসা করছে, ওরা কই? প্রতিবাদ কই? কথা বলেন।
তার কারণ কি? আমার দেশে যারা রাজনীতি করে ওদের বুকে সৎ সাহস নাই, ওদের রাজনীতি আখেরাতমুখী না, দুনিয়ামুখী। মনে করে ভারতকে খেপাইলে যদি ক্ষমতায় যেতে সমস্যা হয়, কথা বলে আমেরিকাকে খেপাইলে যদি ক্ষমতায় যেতে সমস্যা হয়। স্পষ্ট বলে দিচ্ছি, ভারতের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে না, আর যুক্তরাষ্ট্রের সাথে পীড়িত করে ক্ষমতায় যাওয়া যাবে, বেশি দিন থাকা যাবে না। মুসলমান, আপনার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন হতে হবে আখিরাতমুখী। কারণ আপনার প্রতিটি কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আমরা বলি বালা, বলেন বালা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাই সব।